বর্ধিত বিদ্যুৎ মাশুল প্রত্যাহার সহ স্মার্ট মিটার বাতিলের দাবিতে ময়দানে সরব বামেরা। দুটি ক্ষেত্রেই সরকারের পদক্ষেপের বিরুদ্ধে সরগরম করেছে বাম দল সিপিআইএম। আজ দলের তেলিয়ামুড়া মহকুমা কমিটির আহ্বানে এক সোচ্চার মিছিল সংগঠিত করে বামেরা। বিদ্যুৎ দপ্তরের তেলিয়ামুড়া মহকুমা কার্যালয়ে ডিজিএম কমল কৃষ্ণ দাসের সঙ্গে মিলিত হন বাম প্রতিনিধি দল। সেখানে তাদের দুই দাবি তুলে ধরা হয় প্রতিনিধি দলের তরফে। ডিজিএম প্রতিনিধি দলের সদস্যদের দাবি নিয়ে কি জানিয়েছে শুনবো বাম প্রতিনিধি দলের সদস্যরা মুখে।
নতুন সংযোগ চালু করা, এটা বন্ধ করা, আর বর্ধিত যে বিদ্যুৎ মাসুল, এই বিদ্যুৎ মাসুল প্রত্যাহার করা, এই দুইটা দাবি নিয়েই আমরা আজকে এই ডেপুটেশনে মিলিত হয়েছি।
কি আশ্বাস দিচ্ছে ডিজিএম স্যারে?
ওনারা আমাদের বক্তব্য শুনেছেন এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাক্রমে যা সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত জনগণের স্বার্থে ওনারা বাস্তবায়িত করবেন। তবে স্মার্ট মিটার নিয়ে ওনাদের বক্তব্য হচ্ছে স্মার্ট মিটার জনগণের জন্য ভালো দিকটাই বেশি, খারাপ দিকটা নেই স্মার্ট মিটারের। আর বর্ধিত যে বিলগুলো আসছে, ভুয়া বিল বলে যেগুলোকে বলা হচ্ছে, সেই ভুয়া বিল আসলেই ভুয়া বিল না, এগুলো মিটারে পূর্বের যে পেন্ডিং বিলগুলো ছিল সেই পেন্ডিং বিলগুলোই মিটারটা যখন পরিবর্তন করা হচ্ছে তখন ওই পেন্ডিং বিল সহই বিলটা আসছে এটা। আর যদি কোথাও এরকম ভুয়া বিল আসে ওনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য এবং ওনারা সেগুলো দেখবেন এই আশ্বাস দিয়েছেন।
ধন্যবাদ।